আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও। আমি বারো মাস তোমার আশায় থাকি, তুমি অবসরে পাইলেই আসিও। আষাঢ় শ্রাবণে ঘন বর্ষার সাথে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতে। আষাঢ় শ্রাবণে ঘন বর্ষার সাথে দিনগুলো কাটে না বিরহ ব্যথাতে। আসছে মাসে না হয় পত্র দিও, আসছে মাসে না হয় পত্র দিও, তুমি অবসরে পাইলেই আসিও। আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু বাসিও।
অনেক পুষ্টিগুণ, বহুগুণে গুণান্বিত আমাদের দেশের টমেটো, যেটা আমাদের দেশের কৃষক আর কৃষানীরা অনেক পরিশ্রম করে, দিনরাত পরিশ্রম করে তারা এই ফসলের আবাদ ফলাচ্ছেন। এটা আমাদের একটি প্রসিদ্ধ একটি ভেজিটেবল, যাকে বলা হয় টমেটো। আমরা আজকে একটি বিশাল একটি টমেটো খেতে এসেছি। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এই টমেটো ক্ষেতটি, দেখুন তার বিশাল বড় একটি টমেটো ক্ষেত।
বিশাল সমারোহ টমেটো বাগান।
টমেটোর বাগান বলা যায় না, বাগানের চাইতেও বাগান, বাগানের চাইতেও বড় এই টমেটো ক্ষেত। আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েট করতে এসে এই টমেটো ক্ষেতটি আমাদের চোখে পড়লো, তাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ধারণ করছি আপনাদের দেখানোর জন্য। এটা হলো বাংলার কৃষকদের উৎপাদন, যে ভেজিটেবল, ভেজিটেবলের যে চাহিদা, আমাদের বিশাল জনগোষ্ঠীর খাদ্যের যে চাহিদা, এই চাহিদা পূরণ করার জন্য তারা কিভাবে ফসল উৎপাদন করে আর কিভাবে সেই সেই উৎপাদিত ফসলের বর্তমান অবস্থা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখন রমজান মাস চলতেছে, এই রমজান মাসে টমেটোর চাহিদাটা একটু বেশিই থাকে, ব্যাপক চাহিদা থাকে। আর এই ব্যাপক চাহিদার এই ভেজিটেবলের যেই চাহিদা, এই চাহিদার ঘাটতি পূরণ করতেছেন আমাদের কৃষকরা, তাই কৃষকদেরকে আমরা সবসময় সম্মান জানাই। বন্ধুরা, যা সত্য কথা কি যে টমেটোর গুণ নিয়ে আলোচনা করলে কখনোই শেষ হবে না, শেষ করা যাবে না। টমেটো একটি প্রসিদ্ধ ভেজিটেবল, এটা বাংলাদেশের সবাই চিনে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবারই প্রিয় একটি খাবার হচ্ছে টমেটো। এটা অনেকে বলে কাঁচা টমেটো খায়, কাঁচা বলতে পাকা কাঁচা যেটা আর কি, এটা খায়, আমরাও খাই, আপনারাও খান। এটা সালাদ হিসেবে খাওয়া যায়, তরকারিতে দিয়েও খাওয়া যায়। টমেটো খায় না এরকম কোনো লোক আমরা দেখি না। তবে আল্লাহ পাকের মহিমা, সৃষ্টিকর্তার অপার সৃষ্টি যেন, অপার সৃষ্টির ধারাবাহিকতা যেন সবসময় অবিরাম থাকে, আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই। ধন্যবাদ সবাইকে।